ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আরডিসি ইসলামিক রিসার্চ দাওয়া সেন্টারের প্রশ্নোত্তর পর্বে আজকের প্রথম প্রশ্ন, এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা সুদি খাতে টাকা খাটিয়ে সেই লভ্যাংশ পায়, তা দিয়েই সেই প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন দেয়। যদিও সেই কর্মচারীরা নিজের পরিশ্রমের বিনিময়ে তাদের থেকে বেতন পায়, তবুও সেই সকল কর্মচারীদের ইনকাম কি হালাল হবে নাকি হারাম? এখানে একটা আমাদের নীতিমালা মনে রাখতে হবে। আল্লাহ বলছেন ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে তাকওয়া কাজে একে অপরকে সহযোগিতা করো, সেটা বিনিময়ে হোক বিনিময় ছাড়া হোক, চাকরি করে হোক চাকরি ছাড়া হোক। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপের কাজে সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ কঠিন শাস্তিদাতা। কাজেই সুদী প্রতিষ্ঠান আপনি তাদেরকে সহায়তা করবেন, সুদের কাজে সহায়তা করবেন। যে সুদ খায়, যে খাওয়ায়, যে লিখে আর যে সাক্ষী থাকে, সবাই সমান। কাজেই এমন কোনো সুদ প্রতিষ্ঠানে চাকরি নেওয়া যাবে না, চাকরি করা যাবে না। তবে আপনি চাকরি শুরু করেছেন, জানতেন না, হালাল হারাম বুঝতেন না, প্র্যাকটিশিয়ান মুসলিম ছিলেন না, এখন আপনি বুঝতে পেরেছেন এটা অন্যায়, সেক্ষেত্রে আপনি অন্য একটা চাকরি হালাল উপার্জন যেখানে আছে, হালাল কাজে সহযোগিতা আছে, এমন জায়গায় আপনি একটা চাকরি তালাশ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আপনার পরিবার বাবা মা ওদের দোয়া চান, এবং এই টাইমটা আপনি এটাকে হারাম জেনে করবেন, হারাম জেনে করবেন, উপযুক্ত একটা চাকরি পেলেই আপনি এটাকে ছেড়ে দিবেন। অতএব আমি ভাববেন আমি তো পারিশ্রমিক নিচ্ছি, ঠিক আছে পারিশ্রমিক নিচ্ছেন, একজন হত্যা করে আসছে, একজনকে পারিশ্রমিক নিল 3 লাখ টাকা, হালাল হয়ে যাবে? কখনই না। ঠিক আছে, কাজেই আপনার এই পরিশ্রম হালাল, তবে আপনার যেই কাজে দিচ্ছেন সেটা আপনার জন্য হালাল না। অতএব এই কাজ ছাড়তে হবে। আপনি ঘরে বসে যাবেন না যতদিন পর্যন্ত আপনি অন্য একটা ভালো ব্যবস্থা না হবে উপযুক্ত আপনার জন্যে। এবং ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবেন আল্লাহ তার একটা বিকল্প ব্যবস্থা করবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তার ধারণার বাইরে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার একটা কাজকে সহজ করে দেবেন। আশা করি উত্তর পেয়েছেন। আমরা হালালে থাকব। মনে রাখবেন একটা স্লোগান, একটা মনে রাখবেন, হারামে আরাম নাই, পাপে শান্তি নাই। হারামে আরাম নাই, পাপে শান্তি নাই। হালাল যদি অল্প হয় সেখানে আপনার শান্তি হবে, সুখ হবে, আপনার এহ পরকাল কল্যাণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।